নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো চিতল মাছের মুইঠ্যা, যেটা কিনা আমরা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি। তো এটা সহজেই আপনারা বাড়িতে করে ফেলতে পারবেন চিতল মাছের মুইঠ্যা। তো চলুন শুরু করছি চিতল মাছের মুইঠ্যা। আর হ্যাঁ, যদি আপনাদের এই রেসিপিটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো আমরা এর জন্য নিয়েছি চিতল মাছ, যেটা কিনা আমরা বাজার থেকে কুড়িয়ে নিয়ে এসেছি। বাজারে মাছওয়ালাদের কাছে বললেই ওরা কাটা ছাড়া মাছটাকে কুড়িয়ে দেবে। আপনারা বাড়িতেও ট্রাই করতে পারেন। তো আমি এটা বাজার থেকে কুড়িয়ে নিয়ে এসেছি। আর দিচ্ছি দুটো মাঝারি মাপের সেদ্ধ করা আলু। আর একে একে মশলা দেবো। চিতল মাছের মুইঠাটা কিন্তু আমরা ভালোভাবে ঝুড়িতে নিয়ে ধুয়ে নিয়েছিলাম। এতে দিলাম দুটো মাঝারি মাপের সেদ্ধ করা আলু আর দিচ্ছি আদা বাটা, 1 চামচ আদা বাটা দিলাম। আদা বাটা দেওয়ার পরে দিলাম হলুদ, এরপরে দেবো ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। ধনের গুঁড়ো জিরের গুঁড়ো আমরা প্রায় 1 চামচের কাছাকাছি দিয়েছি, একটু পরিমাণে কম। দিলাম চা চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো, দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। আর দেবো আমরা নুন, নুনটা স্বাদ মতন। এইবারে আমরা এই সব কিছু উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেব ভালোভাবে। তো যতক্ষণ আমরা মেশাচ্ছি ততক্ষণে আমরা গ্যাসের ওপর গরম জল হতে বসিয়ে দিচ্ছি। জলটাকে ঢেকে দিলাম যাতে জলটা তাড়াতাড়ি ফুটে ওঠে। এইবারে আমরা ভালোভাবে সব উপকরণ একসাথে দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো আমরা এখানে চিতল মাছটাকে কুড়িয়ে এনেছি, মানে কাটা ছাড়া চিতল মাছটা। চিতল মাছে তো প্রচুর কাটা থাকে, সেগুলোকে ভালোভাবে বেছে নিয়ে তারপর এটা করতে হবে। এর মধ্যে আমরা একে একে উপকরণগুলো দিয়েছি, নুন, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হচ্ছে আলু সেদ্ধ। তো এটাকে একটা ভালোভাবে মণ্ড তৈরি করে নিয়েছি। এবারে দেখুন আমরা যে জলটা বসিয়েছিলাম সেই জলটা ফুটে গেছে। এবারে আমরা একে একে ওই যে মণ্ডটা তৈরি করেছি সেখান থেকে বড়ার আকারে ছোট ছোট করে আমরা বড়ির মতন জলের মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু ওই মণ্ডটা কিন্তু ছেড়ে যাবে না, যে গরম জলে দিলে যে ছেড়ে যাবে, অনেকে ভাবে হয়তো যে খুলে যাবে, কিচ্ছু হবে না। আপনারা গ্যাসের আঁচটাকে কমিয়ে নেবেন। নিয়ে আমরা একে একে ছোট গোল গোল বড়ার মতন জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমরা সেদ্ধ হতে দেবো। তো আমরা একে একে ছোট ছোট করে বড়ির মতন জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বড় বড় দিতে পারেন, তাহলে আবার পিস পিস করে এটাকে ভাজতে হবে। তো এই জন্য আমি একেবারে ছোট ছোট বড়ির মতনই দিচ্ছি। গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো। আমরা একে একে সব মণ্ডপ থেকে এক একটা করে বড়া আকারে দিয়ে জলের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। তো আমরা দেখুন বড়া সব দিয়ে দিয়েছি, মোটামুটি হাফ দিয়েছি, আমি যতটা তৈরি করেছি তার হাফ দিলাম। তো এইবারে জলটাকে ঢেকে দেবো মিনিট 5-7 জন্য। দেখবেন বড়াগুলো জলের ওপরে কিন্তু ভেসে উঠবে। তো আমাদের বড়া কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যখনই দেখবেন জলের উপরে ভেসে উঠেছে তখনই বুঝবেন যে বড়াগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমরা এখন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে বড়াগুলো একে একে তুলে নিচ্ছি ছেঁকে। তুলে আমরা একটা সাইডে রাখবো, কারণ এটাকে কিন্তু আবার আমাদের তেলে ভেজে নিতে হবে, ফ্রাই করতে হবে। তো বাকি যে মণ্ডটা রয়েছে মাখাটা, সেটা দিয়ে আবার আমরা ছোট ছোট বড়ার মতন সেদ্ধ করে নেব। তো আমরা এগুলোকে দিয়ে দিয়েছি মুইঠাগুলোকে, যেগুলোকে আমরা মেখেছিলাম। তো আগের মতন করেই আমরা 5 থেকে 7 মিনিট গ্যাসটাকে কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো দেখুন, যেটা আপনাদের বললাম আগে যে বড়াগুলো কিন্তু জলের উপর ভেসে উঠবে, তার মানে এটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা তুলে নেব। তুলে নিয়ে আমরা এটাকে ফ্রাই করব। আমরা কিন্তু জেনারেলি এটা অকেশন বাড়িতে খেয়ে থাকি, কিন্তু খুব সহজেই আপনারা বাড়িতে এটা তৈরি করতে পারবেন আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই এটা ট্রাই করবেন বাড়িতে। তো এবারে আমরা কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম। একটু তেলের পরিমাণটা এই রান্নাতে একটু বেশি লাগে, কারণ যেহেতু আমরা এটাকে ফ্রাই করব, তারপরে এটার একটা গ্রেভি তৈরি হবে। আপনারা চাইলে পরেও আবার তেলটাকে বাড়িয়ে নিতে পারেন। তো আমার দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবারে আমরা তেলে বড়াগুলোকে ভেজে নেব, যেগুলোকে আমরা সেদ্ধ করে নিয়েছিলাম। তো বড়াগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে আমরা এগুলোকে ফ্রাই করে নেব। চিতল মাছের মুইঠা কিন্তু লোকে বলে অনেক টাফ করাটা, কিন্তু আপনারা যেভাবে আমি দেখাচ্ছি বাড়িতে করবেন, খুব সহজেই কিন্তু ঠিক অনুষ্ঠান বাড়ির মতনই তৈরি হয়ে যাবে চিতল মাছের মুইঠা। তো দেখুন আমরা মাছগুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু এটাকে সেদ্ধ করা হয়ে গেছে, ফলে ভাজতে কিন্তু আমাদের এগুলোকে বেশি সময় লাগবে না। আপনারা যখন তেলে দেবেন তখন গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে নিয়ে তারপরে সব দেওয়ার পরে বাড়িয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আপনারা লালচে করে ফ্রাই করে তুলে নেবেন। তো দেখুন আমাদের বড়া কিন্তু প্রায় লাল হয়ে গেছে। এবারে আমরা এগুলোকে তুলে নিচ্ছি তেলের থেকে।
এবারে আমরা যে বাকি যে বড়াগুলো ছিল সেদ্ধ করা সেগুলোকে ফ্রাই করে নিচ্ছি। একইভাবে আমরা এগুলোকে ফ্রাই করে নেব। গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে বড়াগুলোকে তেলে দেবো, আবার গ্যাসের আঁচটাকে বাড়িয়ে নিয়ে লালচে করে বড়াগুলোকে ভেজে তুলব। তো দেখুন আমাদের বড়া কিন্তু ভাজা হয়ে গেছে। তো এগুলোকে আমরা তুলে নিচ্ছি। এবারে আমরা ওই তেলেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা আর জিরে ফোড়ন। তো আমরা এখানে প্রায় 4টের মতন শুকনো লঙ্কা, 3টে তেজপাতা, হাফ চামচের মতন জিরের, আর দিলাম অল্প এলাচ থেতো করে, দুটো তিনটে এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। এবারে ফোড়নটা দেওয়ার পরে এতে আমরা দেব দুটো বড় মাপের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে তেলে দিয়ে ভালোভাবে লালচে হওয়া পর্যন্ত ফ্রাই করব, কিন্তু তখন কিন্তু আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি আমরা। এবার এতে দেবো হলুদ গুঁড়ো। আমরা ছোটো চামচের চা চামচের 2 চামচের মতন হলুদ গুঁড়ো দিয়েছি, দেবো স্বাদ মতন নুন। এবারে আমরা আবার একটুখানি এটাকে ফ্রাই করে নিয়ে দিচ্ছি আদা বাটা, 2 চামচের মতন দিয়েছি এখানে আদা বাটা। আর দেব 1 চামচের থেকে একটু বেশি রসুন। রসুনটাকে আমরা এখানে থেতো করে দিয়েছি। এবারে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 1 থেকে 2 মিনিটের মতন এটাকে ভালোভাবে আমরা কষতে দেবো, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এতে আমরা দেবো ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি 1 চামচ, আর দিয়েছি হাফ চামচের মতন কাশ্মীরের লাল লঙ্কা, যাতে কালারটা একদম অকেশন বাড়ির মতনই আসে লাল লাল। তো এটাকে দিয়েও আবারও আমরা 1 থেকে 2 মিনিটের মতন এটাকে ভালোভাবে ফ্রাই করে নিয়ে, অর্থাৎ কষিয়ে নিয়ে এতে দেবো আমরা যে মুইঠাগুলোকে সেদ্ধ করেছিলাম সেই জলটাকে কিন্তু আমরা ফেলে দেবো না, ওইটাকে সাইডে রেখে দিয়েছিলাম, সেই জলটাকে দিয়ে কষাবো। কারণ ওটার মধ্যে তো মাছের একটা কি বলবো, মাছটাকে সেদ্ধ করেছিলাম তো সেই জলটা, তো ওই জলটাকে দিয়ে আমরা এই রান্নাটাকে করব। তো ওই জলটাকে আমি আলাদা করে রেখেছিলাম, সেই জলটাকে দিয়ে আমি এখানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়েছিলাম 1 কাপের মতন জল। এবারে আমরা দিলাম 1 চামচের মতন ধনের গুঁড়ো আর দেব 1 চামচের মতন জিরের গুঁড়ো। আপনারা চাইলে ধনের গুঁড়োটা একটু বেশিও দিতে পারেন। দেখুন আমাদের কিন্তু মশলা থেকে প্রায় তেল ছেড়ে এসছে। আর দিলাম 1 চা চামচের মতন গরম মশলা। আমরা কিন্তু মুইঠাতেও কিন্তু গরম মশলা দিয়েছিলাম, কিন্তু এই গ্রেভিটা করার সময় আমরা কিন্তু আবারও ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলা দেবো। দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। দেখুন মশলা কিন্তু প্রায় গ্রেভিটা একদম গাঢ় হয়েছে আর তেল কিন্তু ছেড়ে এসছে চারদিক থেকে। তাহলেই বুঝতে হবে আমাদের মশলা কিন্তু প্রায় তৈরি। এবারে আমরা ভেজে রাখা ওই বড়াগুলোকে মাছের মশলার মধ্যে দিয়ে দিলাম। সরি, আপনাদের কিন্তু দেখাতে ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু এখানে একটা আলু ডুমো ডুমো করে কেটে ফ্রাই করে রেখেছিলাম, সেটা আপনাদেরকে দেখাতে ভুল হয়ে গেছে। তো আমরা যখন এই মশলাটার মধ্যে মাছের বড়াটা দেবো তখনই কিন্তু আলুটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে আমরা একটু কষিয়ে নেবো মশলার সাথে, যাতে মাছের বড়াগুলো আলুটা যাতে মিশে যায় ভালোভাবে। মশলার সাথে বড়া আর আলু প্রায় মিশে গেছে। আবারও আমরা সেই যে জলটা, সেদ্ধ করা জলটা, এখানে প্রায় 2 কাপের মতন আমরা জল দেবো। এখন আমরা 1 কাপের মতন জল দিয়েছি। আগে আমরা 1 কাপের মতন জল দিয়েছিলাম মশলাটাকে ফ্রাই করার, কষিয়ে নেওয়ার জন্য। এখন আমরা দিলাম আবারও 1 কাপের মতন জল, যাতে কিনা বড়াগুলো প্রায় আধা ডুবে গেছে। আবারও দিলাম হাফ কাপ, কিন্তু টোটাল আমরা এখানে প্রায় 2 কাপের মতন জল দেবো, যাতে বড়াগুলো একটু ডুবে যায় ঝোলের মধ্যে, তাহলে ঝোলগুলো বড়ার মধ্যে ঢুকবে। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেবো, যাতে ঝোলটা তাড়াতাড়ি ফুটে যায়। এটা কিন্তু এখন রান্না হতে বেশিক্ষণ সময় লাগবে না, কারণ আমরা যেহেতু বড়াটাকে আগে একবার সেদ্ধ করে নিয়েছি, তারপরে আবার ভেজে নিয়েছি, তো প্রায় বড়াগুলো আমাদের প্রায় 90%ই তৈরি হয়ে গেছে। শুধু এখন মশলাটা দিয়েছি, যাতে মশলার যে একটা মশলার টেস্টটা যাতে বড়ার মধ্যে ঢুকে যায় সেই জন্য। এবার দেখুন ঝোলটা আমাদের ফুটে গেছে। ঢেকে আমরা মিনিট 5 রেখে দেবো গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে।
5 মিনিট হয়ে গেছে, আমরা ঢাকনাটাকে তুলে দিলাম। দেখুন আমাদের ঝোলটা কিন্তু একটু কমেও গেছে। তো আমাদের চিতল মাছের মুইঠ্যা প্রায় তৈরি। খুব সামান্য একটু চিনি দেবো, যাতে এর টেস্টটা অনেকটা বেড়ে যাবে, পাঞ্ছা যে ব্যাপারটা থাকে সেটা কেটে যাবে, তাই জন্য। তো গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে 1 থেকে 2 মিনিটের মতন আমরা ফুটিয়ে নিচ্ছি। আমাদের চিতল মাছের মুইঠ্যা পরিবেশন করার জন্য তৈরি। তো চলুন আমরা এটা চিতল মাছের মুইঠাটা পরিবেশন করি। অবশ্যই কিন্তু এটা বাড়িতে ট্রাই করবেন, আর আমার চ্যানেলটি প্লিজ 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 সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। তো দেখুন আমাদের তৈরি অনুষ্ঠান বাড়ি চিতল মাছের মুইঠ্যা কেমন লাগলো সেটা কিন্তু জানাবেন অবশ্যই। গরম ভাতের সাথে জমে যাবে। তো ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, নমস্কার।